খুব ভালো খাবার, গন্ধই বলে দিচ্ছে যে খুব ভালো খাবার। দেখ খাবারটা সাবধানে নিয়ে যাবি, পড়ে যায় না যেন।
হ্যাঁ
যা রওনা হয়ে যা, সাবধানে যাবি, বুঝলি?
হ্যাঁ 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 দাদা একদম।
কঙ্কু ম্যাডাম এবার মজা বুঝবে।
এই কি হয়েছে গো ওখানে? এত দেরি হলো কেন বলো?
আসলে ট্রাফিক জ্যাম ছিল তো সেই জন্য।
আচ্ছা মসুরকর ভাই আর ঠাকুর, একটু এই খাবারগুলো নিয়ে যাও তো ভেতরে তাড়াতাড়ি। চলো চলো।
হ্যাঁ চলো ভাই, চলো চলো চলো, খাবার নামাই চলো।
এই সন্তুরি, এখানে একা একা বসে বসে তুই কি করছিস আমায় বলতো? চল না খাবারটা খেয়ে নি দুজনে।
মালিক, আমার খিদে পায়নি, আমি পরে খেয়ে নেব। আমি একটু কাজ করে নিই।
কেন, তুই তো তখন বেশ জ্ঞান দিচ্ছিলি আমাকে যে খালি পেটে কোনো কাজকর্ম হয় না, নিজের কথাতেই নিজে বিশ্বাস করে উঠতে পারছিস না। হ্যাঁ চল তাড়াতাড়ি চল।
মালিক, আপনিও খাবার খেয়ে নিন না।
শোন, তুই খাওয়া দাওয়াগুলো চালু কর, আমি একটু আসছি। বাকি কারিগরেরা কি ধরনের কাজকর্ম করছে আমি একটু দেখে আসছি, ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে।
তুই শুরু কর, আমি আসছি এক্ষুনি।
মনে হচ্ছে ভাতটা খাওয়ার পর ও মরে গিয়েছে। এই সবাই থামো থামো থামো, এই খাবারগুলো কেউ খাবে না, বিষ আছে এই খাবারে। এই সন্তুরি, এই সন্তুরি,
দিদি,
এই সন্তুরি, এই সন্তুরি, ওঠ তুই, এই চোখ খোল না তুই। এই ভাই একটু অ্যাম্বুলেন্স রাখো না। এই সন্তুরি,
দিদি, দিদি উঠুন না।
আপনার কাজ পুরো হয়ে গেছে।
Very good. এবার বাজি আমার। তুমি চিন্তা করো না, তোমার পুরস্কার তুমি পেয়ে যাবে। এবার তীর সঠিক জায়গায় লেগেছে। ধর্মরাজ মাহিয়া বংশী, এবার তোমার এই অর্ডার কখনো পূরণ হবে না।
তুই এটা ভালো মতন জানিস যে আমি অনেক কিছুই দেখতে পারি, অনেক কিছু সহ্য করতে পারি, কিন্তু তোকে এই অবস্থা আমি কখনো কোনোভাবে দেখতে পারি না আমি। চল ওঠ এখন, চল, চোখ খোল, কথা বল আমার সঙ্গে সন্তুরি। আর আমি এটাও ভালো মতন জানি যে আজ পর্যন্ত তোর জীবনে অনেক কঠিন পরিস্থিতি তুই সামলে নিয়েছিস, আর যেখানে তুই লড়াই করেছিস সব লড়াইয়ে তুই জয়লাভও করেছিস। আর এক্ষেত্রেও তুই লড়াই করবি এবং তুই জিতবিও, তুই মিলিয়ে নিস আমার কথা। কিন্তু কোনোভাবে তুই যদি আমার সঙ্গে না থাকিস না, আমি সম্পূর্ণভাবে দুর্বল হয়ে যাই। এই শোন না, তুই কিছু তো বল আমায়। এই সন্তুরি, তুই আমার কথা শুনতে পাচ্ছিস কি না? কিরে? বুঝতে পেরেছি আমি।
এই বছর মুম্বাইতে ফুড পয়জনিংয়ের সবথেকে বড় ঘটনা। অনেক ওয়ার্কার্সদের অবস্থা খুবই খারাপ।
ডাক্তার, এখন সন্তু কেমন আছে?
ভয়ের কোনো কারণ নেই, শরীরের সমস্ত বিষ বের করে দিয়েছি, কিন্তু তারপরেও আরও একদিন লাগবে নর্মাল হতে। 24 ঘন্টা আন্ডার অবজারভেশন রাখতে হবে, তারপরে আপনারা যদি চান নিয়ে যেতে পারেন।
ধর্মরাজবাবু, এখন বৌদি অনেকটা বিপদমুক্ত, এবার সব ঠিক হয়ে যাবে।
না গুপ্তবাবু, যতক্ষণ না সন্তুরির জ্ঞান ফিরছে ততক্ষণ, মানে যতক্ষণ চোখ খুলে আমার সঙ্গে কথা না বলছে ততক্ষণ আমি কোনোভাবে এটা মেনে নিতে রাজি নই যে সবকিছু ঠিক আছে। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি জানি যে এই সময় আমার কারিগরদের সঙ্গে থাকা উচিত, কিন্তু একটু আমার বিষয়টা বোঝার চেষ্টা করো, মানে তুমি একটু দেখে নাও বিষয়টা।
ধর্মরাজবাবু, আমি বুঝতে পারছি, আপনি বৌদির কাছেই থাকুন, আমি গিয়ে বাকি শ্রমিকদের দেখছি। আর হ্যাঁ, আপনি একদম চিন্তা করবেন না, এই কাজটা যেই করেছে তাকে তো আমরা।
তুমি কিচ্ছু করবে না, হ্যাঁ? যেটা করার ক্ষেত্রে আমি করব, সেক্ষেত্রে যদি আইন আমাকে নিজের হাতে নিতে হয় তাহলে আমি তাই করব, কিন্তু যেই ঘটনাটা ঘটিয়েছে তাকে আমি শাস্তি আমার নিজের হাতে দেব।
গুড মর্নিং মা। সেই দিন টিভিতে আমাকে একটা নিউজ দেখিয়েছিলেন, আজকে আমার পালা। আজকে আমি আপনাকে একটা নিউজ দেখাবো, আর এই নিউজ আপনার ছেলে ধর্মরাজ মাহিয়াবংশীর কঙ্কু দামজি ভাই ডায়মন্ড ওয়ার্কসের ব্যাপারে। তবে তফাৎটা এটা যে নিউজটা একটু বদলে গেছে।
এই বয়সে তোর প্রশ্নের উত্তর দেওয়ার আমার কোনো দরকার নেই। যা বলতে চাস, যা শোনাতে চাস, তাড়াতাড়ি বল।
বলতে চাই না, দেখাতে চাই। এই দেখুন।
মুম্বাইয়ে এক ফুড পয়জনিংয়ের ঘটনা আমাদের সামনে এসেছে, যার মধ্যে একই ফ্যাক্টরির অনেক ওয়ার্কার্স অসুস্থ হয়ে পড়েছেন, আর তাদের মধ্যে অনেকের অবস্থা খুবই শোচনীয়। খবর এসেছে যে কাঙ্কু দামজিবাই ডায়মন্ড ওয়ার্কসের মালকিন কাঙ্কু দেবী ওরফে সন্তু মায়াবংশী ওই একই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। কিন্তু ভালো খবর এটাই যে উনি এখন বিপদমুক্ত।
হিতেন!
দিদা, কি হয়েছে? তুমি এত টেনশনে আছো কেন? কি হয়েছে বলো তো?
সাখারাম, এই ফুড পয়জনিং এর কথা এখন সব জায়গায় ছড়িয়ে গেছে, আর খুব শিগগিরই এনকোয়ারিও শুরু হবে। দেখো, যদি ধরা পড়ে যাও তো অনেক বড় প্রবলেম হবে। তাই প্লিজ তুমি কিছুদিনের জন্য মুম্বাই থেকে পালিয়ে যাও। চাইলে ধর্মপুরে চলে আসো, এখানে কোনো ভয় নেই।
এ ম্যাডাম, আমাকে বেশি বোঝাবার চেষ্টা করবেন না। আমি যদি এইরকমই পালাতে থাকতাম তাহলে আমার নাম মাটিতে মিশে যেত। এই বোম্বাই হলো আমার রাজত্ব, বুঝলেন? এটা আমারই রাজত্ব। আমার কথা ভাবতে হবে না, এখানে আমাকে কেউ ছুঁতেও পারবে না। নেন, ফোন রাখুন।
ঠিক আছে সাখারাম, কিন্তু এটা তোমার দায়িত্ব। এই পুরো ব্যাপারে যে আমার হাত আছে এটা যেন কোনোভাবে বাইরে না আসে, ঠিক আছে?
এখনো অনেক সময় যায়নি, আমাদের কাজ এখনই শুরু করে দেওয়া উচিত।
হ্যাঁ বাবু, স্বয়ং ভগবানই সবাইকে বাঁচিয়ে দিলেন।
প্রাণ যদি চলেও যায় তাহলেও কোনো ক্ষতি নেই। মালিকের জন্য আমরা সবকিছু করতে পারি। মালিক আমাদের উপর বিশ্বাস করে কাজ দিয়েছেন, তাই এই কাজটা ঠিক সময়ই হওয়া উচিত।
হ্যাঁ গুপ্তাবাবু, প্রথমবার দামজিবাবু এত বড় ইন্টারন্যাশনাল অর্ডার পেয়েছিলেন, আর সেটা ক্যান্সেল হয়ে যাবে এটা আমরা হতে দেব না কখনো। প্রথমবার এমনটাই হচ্ছে যেখানে কারিগরদের যা সম্মান, মালিকেরও তাই, আর ওনার সমান সুযোগ সুবিধাও দিচ্ছে। বাবু আমাদের সম্মান বাড়িয়েছেন, আমরা ওনার সম্মান বাড়াবো।
জয় শ্রীকৃষ্ণ গুপ্তবাবু। মসুরকর ভাই কেমন আছো বলো?
বাবু, যদি আপনি পারমিশন দেন তো আমরা কাজ শুরু করে দেব।
মসুরকর ভাই, আমি এতগুলো বছর ধরে এই হীরের ব্যবসা করে একটা বিষয় শিখতে পেরেছি যে কর্মচারীরা যদি দরকারের সময় কাজে না আসে না, তাহলে সারা রাত ধরে নাগারে কাজ করে গেলেও এই অর্ডার আমরা সময় মতো দিতে পারবো না। তাই শত্রুরা এক্ষেত্রে খুব চিন্তাভাবনা করেই চালটা চেলেছে। তো আমরাও এক্ষেত্রে যা যা করবো এখন তা খুব চিন্তাভাবনা করে করতে হবে। হ্যাঁ, এটা তো আমিও জানি খুব ভালোভাবে, কিন্তু মেঘা তো এই মুম্বাইতে এসে সমস্ত ঘটনা ঘটায়নি, তাই না? এই খবরটা বার করতেই হবে যে মুম্বাই শহরেও কার সাহায্য নিল, কার কাঁধের ওপর বন্দুক রেখেও এই কাজটা করতে পারল। আচ্ছা গুপ্তবাবু, আমি কিন্তু পুলিশের সামনে এ বিষয়ে কোনো কথা বলিনি। এরকম ভাব দেখিয়েছি যে আমি এই বিষয়টা নিয়ে কিচ্ছুটি জানি না, তাই পুলিশ এক্ষেত্রে তার নিজের মতো তদন্ত করতেই পারে। কিন্তু আমি যে মুহূর্তে জানতে পারবো যে এই মানুষটা কে, তাকে শাস্তি কিন্তু আমি নিজের হাতে দেব।
হ্যাঁ রে হিতেন বাবা, বল।
বাবা, ওখানে যা কিছু হয়েছে সেসব।
গুপ্তবাবু, আমি জানতে পেরে গিয়েছি কাজটা কে করেছে।
সাকারাম সামন্ত?
হ্যাঁ, ও হলো মুম্বাইয়ের ইউনিয়ন লিডার, কারিগরদের ও হলো একজন হিতাকাঙ্ক্ষী, আর এখন তাদেরকে শেষ করার জন্য রেডি হয়ে আছে।
সত্যি মালিক, এর থেকে খারাপ আর কি হতে পারে? যার কারিগরদের রক্ষা করা উচিত সে তাদের সাথে এরকম করছে। যার উপর কারিগররা বিশ্বাস করেছে ওই লোকটা ওদের সাথে বিশ্বাসঘাতকতা করছে। মালিক, আমি কোনোদিনও আমার মনে প্রতিশোধের আগুন জ্বলতে দিইনি, কিন্তু আজ আমি আপনাকে বলছি, আইন ওই লোকটাকে শাস্তি দেওয়ার আগে আপনি ওকে শাস্তি দিন।
বৌদি,
না গুপ্তবাবু, আমি এই জন্য রাগ করছি না যে ওই লোকটার জন্য আমি অসুস্থ হয়েছি। আমি এই কারণে রাগ করছি যে ওই লোকটার জন্য কারিগরদের এত কিছু সহ্য করতে হচ্ছে। মালিক, ওই লোকটার শাস্তি পাওয়া উচিত।
বৌদি, আপনি তো ঠিকই বলছেন। তাহলে এবার চলুন, ওকে ধরে নিয়ে গিয়ে আমরা পুলিশের হাতে তুলে দিই।
না না গুপ্তবাবু, এরকমটা আমরা কখনো করব না। এখনও তো আমাদের অনেকগুলো কাজ করা বাকি আছে না? বাইরের ওই অর্ডারটা আমাদেরকে সময় মতো ডেলিভারি দিতে হবে, তাই না? মেঘা এই যুদ্ধে অধর্মের সূত্রপাতটা ঘটিয়ে ফেলেছে ঠিকই, সাম দাম দণ্ডভেদ সবকিছুই ঠিক আছে। ও চাইছে যে আমরা অর্ডারটা যাতে সময় মতো কোনোভাবেই ডেলিভার করতে না পারি, আর সে কারণেই ও সাকারামকে এই বিষয়টাতে কাজে লাগালো। এবার আমি ওর লাঠি দিয়ে ওকে মারার চেষ্টা করব।
মানে?
সাকারাম এখানে আসবে আর আমাদের সঙ্গে, মানে আমাদের কারিগরদের সঙ্গে একসাথে কাজ করবে।
কিন্তু ধর্মরাজবাবু, এটা কি করে হতে পারে?
আরে গুপ্তবাবু, এই ধর্মরাজ মাহিয়াবংশী রয়েছে তো, ধর্মরাজ মাহিয়াবংশীর সঙ্গে এই সাকারাম কি করে পেরে উঠবে বলো তো? তুমি একদম চিন্তা করো না এটা নিয়ে, তুমি শুধু দেখতে থাকো কি করি আমি, দেখো।
আরে ফোনটাও পাচ্ছি না, জানি না ওখানে কি হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না।
দাদা দাদা দাদা, ওয়ার্কাররা সবাই ভালো আছে দাদা, কিন্তু ওই পুলিশদের এনকোয়ারি শুরু হয়ে গেছে দাদা, আর আমাদের ওই টেম্পোর মালিককে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে দাদা।
ঠিক আছে ঠিক আছে, তোর ভয় পাওয়ার দরকার নেই, তোর কিচ্ছু হবে না।
এরকমটা মনে হয় তোর, তাই না?
তোর এরকমটা মনে হয় তাই তো, যে আমরা তোর কিচ্ছুটি করে উঠতে পারবো না কখনো, কারণ তোর বিরুদ্ধে আমাদের কাছে কোনো রকম সাক্ষী বা প্রমাণ এখন অবধি নেই। কিন্তু এই ভ্রান্ত ধারণা নিয়ে থাকিস না। তোকে শাস্তি দেওয়ার জন্য আমার কোনো সাক্ষ্য বা প্রমাণ এসবের কোনো কিছুর দরকার নেই। এখানে দেখতে পাচ্ছিস তুই ওদেরকে? এরা হচ্ছে তারা যাদের ভাই, যাদের আত্মীয়রা তোর জন্য এই মুহূর্তে হাসপাতালের বেডে রয়েছে। আসলে এই মানুষগুলো তোকে জ্যান্ত পুড়িয়ে ফেলার পরিকল্পনা করছিল, আমি তাদের আটকালাম। বুঝতে পারলি আমি কি বললাম? আসলে আমি সবসময় আমার শত্রুপক্ষকে একটা সুযোগ দেওয়ার চেষ্টা করি। ভেবে দেখ, সেটাই তোকে আমি দিচ্ছি এখন।
এ কার কথা শুনছেন আপনারা? এ আমাদের মালিক ঠিকই, কিন্তু মালিক সবসময় ওয়ার্কারদের শত্রুই হয়। আমি আপনাদের লোক, আমি আপনাদের ব্যাপারেই ভালো করে ভাবতে পারি। আপনারা আমাকে বিশ্বাস করুন, আমি এক্ষুনি পুলিশ স্টেশনে কমপ্লেন করে এসেছি। হ্যাঁ, এই যে এরা আপনাদের এখানে সব নিয়ে এসেছে না, এটা সমস্ত এদের দোষে আর গাফিলতির জন্যই হয়েছে। এরা সবসময় আমার মজদুরদের খারাপ খাবারই খেতে দেয়। আরে মালিকরা শুধু নিজের লাভটাই দেখে, কিন্তু আপনাদের ভালোর জন্য আমিই ভাবি। কি ভাবেন আপনারা মালিককে? হ্যাঁ, কিভাবে? কালকের আসা লোক আমার উপরে দোষ দেবে আর আমার গরিব শ্রমিকদের আমার বিরুদ্ধে নিয়ে যাবে। আর আপনারা কি ভাবছেন এইসব শুনে আমার মজদুররা চুপচাপ থাকবে? এই বেইমানি আমরা কিছুতেই হতে দেব না।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা হতে দেব না।
হ্যাঁ, আরে এসব হলো এনার চাল। প্রথমে ইনি এসেছেন, তারপর গুজরাট থেকে ওয়ার্কারদের নিয়ে এসেছেন, তারপর পরিবারদের নিয়ে আসবেন, তারপর একটু একটু করে বোম্বাইয়ের সমস্ত ওয়ার্কারদের এরা একটু একটু করে বসিয়ে দেবেন। এরা সবাই আমাদের বোম্বাইতে থাকবে, এখানকার খাবার খাবে, তারপরে একদিন আমাদেরই রোজগার বন্ধ করে দেবে।
মুখ বন্ধ করো সখারাম, তিলকে তাল করো না তুমি।
গুপ্তবাবু ঠিকই কথা তো বলছো। দেখো তুমি, এটা হলো মুম্বাইয়ের একটা কোম্পানি, আর মুম্বাইয়ের কোম্পানির যাবতীয় লাভ মুম্বাইয়ের কারিগররা পাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমি তো গুজরাট থেকে কারিগরদের নিয়ে এসেছিলাম এখানে ওনাদের সবাইকে সাহায্য করার জন্য, কেননা সময় খুব কম রয়েছে হাতে। যথাসময় যাতে কাজটা শেষ করা যায় আমি সেই কারণেই সিদ্ধান্ত নিই। কিন্তু এই কোম্পানিতে তোমাদের প্রত্যেকের অধিকার রয়েছে যে এই সাকারাম আর ওর লোকজনেরা সবাই মিলে একসঙ্গে এই অর্ডারটা শেষ করতে পারলে তাহলেই।
আরে মজুরির জন্য ওরা এই কাজটা করবে না, অংশীদারিত্বের জন্য করবে। আরে যতজন মুম্বাইয়ের কারিগর এই অর্ডারের হয়ে কাজ করবে তারা প্রত্যেকে গুপ্তবাবু এবং আমি একসঙ্গে মিলে মুনাফা থেকে একটা নিশ্চিত অংশ তাদেরকে আমরা দিয়ে দেবো। কি গুপ্তবাবু বলো, এবার কি করতে চাও তুমি এরপর বলো?
ধর্মরাজ বাবুর জয়, ধর্মরাজ বাবুর জয়, ধর্মরাজ বাবুর জয়, ধর্মরাজ বাবুর জয়, ধর্মরাজ বাবু জয়, ধর্মরাজ বাবু জয়।
আরে ঠিক আছে ঠিক আছে, এই জয় জয়কার পরে হবে। এখন সবাই মিলে আগে গিয়ে কাজ করতে হবে, সময় খুব বেশি নেই হাতে। কি ঠিক বললাম কিনা? এই চলো চলো চলো, এই চলো সবাই, চলো চলো চলো।
কি ব্যাপার, এবারেও কি কোনো হুমকি দিতে এসেছো?
এখানে হুমকি দিতে আমি আসিনি, একটা ফোনের জন্য আমি এখানে এসেছি।
তোমার ফোন তোমার কাছেই আসবে।
আমি আমার ফোনের কথা বলছি না, একটা ফোন আসবে তোমার ফোনে, সেই জন্যই এখানে এসেছি। সাখারাম সামন্ত। আরে ফোনটা ধরো, তুমি তো চেনোই ওকে। আর এটাও রাখো, কথা বলার পরে এটা তোমার প্রয়োজন হবে।
হ্যালো, কি তুমি এটা কি করে করতে পারো?
এ ম্যাডাম, আওয়াজ নিচে। এটা কি করে করলো আর কি করে হলো এর উত্তর একমাত্র ধর্মরাজ মাহিয়াবংশী দিতে পারেন। আমি রাখছি।